পাপিয়া রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ এই গরমে তোমাদের সাথে একটা সাদা মাটা বিরিয়ানি রান্না করব, যেটা ঘরোয়া পদ্ধতিতে আমরা সহজেই করতে পারবো। তো এই জন্য কিছুটা পেঁয়াজ মাংস অনুযায়ী কেটে নেব। মাংসগুলো এবার পেঁয়াজগুলোকে খুব ভালো করে ভাজতে থাকবো, সঙ্গে একটা টমেটো নেবো। টমেটোগুলো দিয়ে ভালো করে কষিয়ে তারপরে মিক্সারে একটু মশলা করতে হবে। মশলা করার জন্য নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন এবং আদা আর সামান্য একটু পেঁয়াজ। এই তিনটে বাটা করে তো মশলার ওই পেঁয়াজ ভাজা এবং টমেটোর ভিতর দিয়ে খুব ভালো করে কষাতে হবে। যেই টমেটো আর পেঁয়াজ এবং মশলাগুলো ভালো করে কষানো হয়ে যাবে তখন মাটন বা চিকেন তুমি যেটাই দাও সেটা দিয়ে আরও ভালো করে কষাতে থাকবে। সঙ্গে তো আলু যে কটা তোমরা খেতে চাও সেরকম আলু, সেই পরিমাণ আলু ভালো করে ভেজে নিয়ে মশলাটাকে খুব ভালো করে মাংস সমেত কষাতে থাকো। তারপরে যদি একটু মশলা ভাজা ভাজা হয়ে যায় সঙ্গে একটু একটু জল দিই। ওইদিকে পাশে গামলায় ফোটানো শুরু করেছে ডিম, কারণ একটু ডিম দেবো। তার ভিতর দিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা, খানিকটা লবণ, যাতে রাইসের ভেতর লবণ পরে আর দিতে না হয়, আর চাকচাক করে আদা। এবার ওই জলটা যখন ফুটে উঠবে তখন দিয়ে দেবো সব চালগুলো। এবার চাল ফুটতে থাকুক, এদিকে মশলার মাংস প্রায় হয়ে এসেছে, তাই জন্য একটু এভারেস্টের বিরিয়ানি মশলা সঙ্গে দিয়ে দিলাম, সঙ্গে এক চামচ ঘি দিয়ে আবারও খুব ভালো করে নাড়বো চাড়বো। এভাবে নাড়তে চাড়তে যখন দেখবো মাংসটা ভালোই হয়ে এসেছে, মানে দেখবে পুরোটাই মাংসটা হয়ে আসবে। এভাবেই নাড়তে নাড়তে একটু জল দিয়ে ভালো করে নাড়বে আর কষাবে, দেখবে মাংসটা পুরোটাই হয়ে এসেছে। আর স্বাদ মতো লবণ হলুদ এগুলো তো দেওয়া থাকবেই। এরপরে রাইসটা যখন ফুটে উঠবে রাইসটার জল ঝরিয়ে নেবে। এবার রাইসটা নামানোর সময় দেখতে হবে যখন ফুটে উঠবে তখন তো চালটা দেবে, 5 থেকে 7 মিনিটের ভেতরে কিন্তু রাইসটা হয়ে যাবে। রাইসটা ফাটা দেখেই বুঝে যাবে, কারণ চালটা দেখবে যখন তিনবার ফেটে গেছে ওই রকমই শক্ত থাকতে থাকতে নামিয়ে নেবে, কারণ ভাপে দেওয়ার সময় আরও বাকিটা সেদ্ধ হয়ে যাবে। রাইসটা যদি বেশি ফুটে যায় তো ভালো লাগবে না। এরপরে গামলায় চাল, একটু সামান্য ঘি, একটু বিরিয়ানি মশলা, যদি কেউ মিষ্টি দিতে চাও একটু মিষ্টি, এভাবে দিয়ে রাইস, ঘি, বিরিয়ানি মশলা, আলু, মাটন, রাইস এভাবে পুরো দিয়ে ওপরে ঘি ছড়িয়ে দাও। আর আমি 1 কাপ দুধের ভিতর একটু আতর ভিজিয়ে রেখেছিলাম, মানে আতর মিশিয়ে দিয়েছিলাম 2 ফোঁটা। তারপরে সেই আতর আর ভেজানো দুধটা পুরো উপর থেকে দিয়ে দাও। চাইলে গোলাপ জল, কেওড়া জলও দিতে পারো, যেহেতু গরম আমি সবার কিছুই দিইনি, সামান্য একটু ঘি ছড়িয়ে দিয়েছি। আর মাংসের ভেতর থেকে যে তেল এসেছে, সাদা তেলে পুরোটাই রান্না করেছি, সেই তেলেই হয়ে যাবে। যদি কেউ গ্রেভি, মাংসের গ্রেভি না দিতে চাও তাহলে রাইসটা সাদা সাদা হবে, আরও সিম্পল হবে। আমার বাড়িতে যেহেতু একটু গ্রেভি খায় তাই ওপর থেকে আমি মাংসের যে গ্রেভিটা ছিল সেটাও দিয়ে দিয়েছি। এরপরে প্রথম 5 মিনিট গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে দাও ঢাকা দিয়ে। তারপরে 5 মিনিট একদম সিমে দিয়ে রাখো। 10 মিনিটে তোমার বিরিয়ানি রেডি হয়ে যাবে। তারপরেও নেড়ে চেড়ে ভালো করে সার্ভ করো। টাটা বন্ধুরা।